আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের আজকে সাতাশ দিন বয়সে কত টাকা মেডিসিন খরচ হলো সেটি আপনাদের জানাবো। প্রথমত আমরা বলি, এখানে আমাদের আটশো মুরগি আছে, যেখানে এক হাজার মুরগি তোলার কথা ছিল, সেই জন্য আমরা এক হাজার মুরগি তুলি নাই, গরমের কারণে দুশো কম নিয়েছি। এখন আপনার আটশো মুরগির যা ওষুধ ব্যবহার হবে এক হাজার মুরগি তাই হবে, কারণ আপনার মুরগি ওষুধ আনতে গেলে আপনার এক হাজার হিসাব করে আনতে হবে, সে আটশো হিসাব করে আনতে পারবেন না। যাই হোক, এখন বলি আপনি এক থেকে সাতাশ দিন পর্যন্ত কী কী ওষুধ ব্যবহার করলাম। প্রথমে আমি মুরগির বাচ্চা নিয়ে আসার সময় বোর্ডিং করার সময় মুরগির যে আমরা লাইসোভিট ব্যবহার করি, সেই সেই লাইসোভিট হিসাবে আমরা ব্যবহার করছি চিনির পানি, যে আড়াইশো গ্রাম চিনি লাগছে, আড়াইশো গ্রাম চিনির দাম পড়ছে আপনার তিরিশ টাকা। দ্বিতীয়ত এক থেকে তিন দিন বোর্ডিংয়ে যে ওষুধটা ব্যবহার করেছে সেটা হলো অ্যান্ড্রোসিন এবং রেনামক্স। রেনামক্স একশো এম এল এক বোতল এবং অ্যান্ড্রোসিন ওই এক পাতা, দুইটা আমার খরচ পড়ছে একশো দুইশো দুশো চারশো টাকা। তাহলে চারশো আর হলো তিরিশ, চারশো তিরিশ টাকা। পরে আমরা ব্যবহার করছি চার থেকে ছয় দিন পর্যন্ত থায়াবিন, সকালবেলা যেটা আমাদেরকে দেওয়া হয়েছে, থায়াবিনটার দাম পড়ছে নব্বই টাকা। তাহলে আপনার হলো চারশো তিরিশ আর হলো একশো নব্বই টাকা, পাঁচশো বিশ টাকা। তারপরে আমরা ব্যবহার করেছি সাত থেকে সাত থেকে দশ দিন পর্যন্ত মুরগির জন্য লিভার টনিক, মুরগির লিভার ঠিক রাখার জন্য লিভার টনিক ব্যবহার করতে, সেটা আমাদের লাগেছে একশো এমএলের বোতল, দাম নিয়েছে আপনার আশি টাকা। তাহলে হলো টোটাল পাঁচশো বিশ আর আশি, ছয়শো টাকা। তারপর আর কিছু ব্যবহার হয় নাই, এর মধ্যে ব্যবহার হয়েছে দুটা ভ্যাকসিন। পাঁচ দিনের দিন একটা ভ্যাকসিন ব্যবহার করা হয়েছে বিসিআরডিবি মানে রানীক্ষেত, এবং এগারো দিনের দিন একটা ভ্যাকসিন ব্যবহার করা হয়েছে, সেটা হলো গামবোরো। দুইটা ভ্যাকসিনের দাম পড়েছে রানীক্ষেতে চারশো, গামবোরো চারশো তিরিশ, আটশো তিরিশ, মানে হলো ছয়শো আর আটশো তিরিশ মানে চোদ্দোশো তিরিশ টাকা। সাতাশ দিন পর্যন্ত আমার ভ্যাকসিন ভ্যাকসিন ও মেডিসিন বাবদ খরচ হয়েছে।
সো আপনারাও চেষ্টা করবেন মেডিসিন খরচ যত কমে আনা যায়।